সুপায়নকে হাতেনাতে ধরে চড় মেরে উচিত শিক্ষা দিল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আনন্দী আদিকে বলতে থাকে, স্যার কে কে চুরি করতে পারে সেটারই তো আমি একটা লিস্ট বানাচ্ছিলাম। তখনই আদি বলতে থাকে, দেখুন আমার লিস্ট তো আরও বড়। তখন আনন্দী বলতে থাকে, তাই কে কে চুরি করতে পারে? তখন আদি বলতে থাকে, না সেটা নয়, কিন্তু আপনি কি কি করতে পারেন? আমার তো মনে হচ্ছে আপনি ডাক্তার কম ইঞ্জিনিয়ার, তারপরে মেটাল ডিটেকটিভ, আরও অনেক কিছু হতে পারেন। তখনই আনন্দ বলতে থাকে, স্যার আপনি কী যে বলেন না, আমি তো শুধুমাত্র মিলিয়ে দেখছিলাম যে কে কে চুরি করতে পারে, আমি সেই লিস্টটাই বানাচ্ছিলাম, আর আপনি কী যে বলেন না। তখন আদি বলতে থাকে, দেখুন এসব করার না আপনার কোনো দরকার নেই, বুঝতে পেরেছেন? সকাল হলেই আমি গিয়ে পুলিশে খবর দেবো। তখনই আনন্দী বলতে থাকে, না স্যার, পুলিশে খবর দিলে তো ওই রাজবাড়ির উকিল আর হলো পুলিশ দুজন এসে একাকার হয়ে যাবে, তখন কি অবস্থা হবে বুঝতে পারছেন? আমি পুলিশের কথা বলেছিলাম ঠিক আছে, কিন্তু এদিকে পুলিশ আসলে ঠাম্মিকে নিয়ে তো টানা হেঁচড়া হবে তখনই আদি বলতে থাকে, এটা আপনি ঠিক কথা বলেছেন, এখন তাহলে কি করব। তখনই আনন্দী বলতে থাকে, স্যার কালকে এক এক করে সবার ঘরগুলো আবার দেখতে হবে, হার তো এখনও নিশ্চয়ই বাড়ির ভিতরেই আছে, কেউ তো আর বাইরে নিয়ে যেতে পারেনি। তখনই আদি বলতে থাকে, সেটাই তো, তবে আপনি না খুব সহজে সব কথাগুলো বলে দিতে পারেন, তাই তো? তখন আনন্দী বলতে থাকে, কেন স্যার কি হয়েছে? তখন আদি বলতে থাকে, না যা বলেছেন তাই করা হবে আর কি। ওইদিকে দেখা যাবে সুপায়নকে নন্দিনী মেসেজ দেয়। তখন সুপায়ন বসে পড়ে আর বসে মেসেজ পড়তে থাকে যে হাড়টাকে গলিয়ে দাও। তখন সুপায়ন মনে মনে বলতে থাকে, হাড়টাকে কি করে গলাবো? তারপরে অয়ন্তিকা বলতে থাকে, কি গো তুমি একটু পরপর উঠে বসছো, কি হয়েছে? তখনই সুপায়ন বলতে থাকে, আমার না টেনশনে ভালো লাগছে না ঠাম্মির জন্য, কি যে হচ্ছে বাড়িতে। তখনই অয়ন্তিকা বলতে থাকে, হ্যাঁ টেনশন তো আমারও হচ্ছে, জানো তো আমার টেনশন হলে আমি কি করি, বিরিয়ানি খাই, তাই তুমি না বাইরে থেকে বিরিয়ানি অর্ডার করে এনে নাও, তারপরে খেলে দেখবে টেনশন কমে যাবে। তখন সুপায়ন বলতে থাকে, বিরিয়ানি? দূর, এত রাত করে বিরিয়ানি অর্ডার দেবো? না না সেটা হবে না। ঠিক তখনই সুপায়নের মাথায় একটা বুদ্ধি আসে হাড়টাকে গলানোর। তখনই সুপায়ন বলতে থাকে, আচ্ছা অয়ন্তিকা কালকে তুমি বিরিয়ানি বানাবে? বিরিয়ানি তো খাবো, কিন্তু বাইরের না, তুমি বাড়িতে বানাবে দুপুরে, ঠিক আছে? তখনই অয়ন্তিকা বলতে থাকে, না না বিরিয়ানি বানাবো কি বলছো, সেটা না অনেক ঝামেলা গো। তখনই সুপায়ন বলতে থাকে, তুমি আমার জন্য এতটুকু করবে না বলো? তখন অয়ন্তিকা বলতে থাকে, না না এখন যদি আমি বিরিয়ানি বানাই না সবাই বলবে যে আমি কত খারাপ, আমি এ বাড়ির এই অবস্থায় আমার এখন বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, সবাই আমাকে দোষারোপ করবে। তখন সুপায়ন বলতে থাকে, না দোষারোপ করবে না, উল্টো আরও তোমাকে ভালো বলবে, বলবে যে তুমি বাড়ির সবার জন্য কত ভাবছো। তখন অয়ন্তিকা বলতে থাকে, সত্যি এই কথা বলবে? তখন সুপায়ন বলতে থাকে, হ্যাঁ আরও তোমাকে সাহায্য করবে, আর কেউ না করুক আমি তো তোমাকে সাহায্য করব। তখনই অয়ন্তিকা বলতে থাকে, তাই তুমি আমাকে সাহায্য করবে? তখন সুপায়ন বলতে থাকে, হ্যাঁ আসলে কি আমি ভেবে দেখলাম যে আমি তো তোমাকে সময়ই দিই না বলো তো, তাই না, তোমাকে আমি সময় দেবো। তখন অয়ন্তিকা বলতে থাকে, থাক থাক এত ভালোবাসাটা আমার সহ্য হবে না, তার থেকে বিরিয়ানি রান্নাটা অনেক সহজ।
আচ্ছা ঠিক আছে, কালকে রান্না করব। এই বলে অয়ন্তিকা ঘুমিয়ে পড়ে। তখনই সুপায়ন মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, যাক এবার অন্তত হাড়টা গলিয়ে নিতে পারবো। তারপরে এই কথা বলে সুপায়ন ঘুমিয়ে পড়ে। তারপরে দেখা যাবে অয়ন্তিকা বিরিয়ানি রান্না করছে। তখন সুপায়ন বিরিয়ানি দমে বসিয়ে দেয় আর অয়ন্তিকা বলতে থাকে, কি গো হলো? তখন সুপায়ন বলতে থাকে, হ্যাঁ হচ্ছে তো, দাঁড়াও, গরমের মধ্যে একটু তো অপেক্ষা করবে, হচ্ছে তো। তারপরে দুজন মিলে বিরিয়ানি রান্না করতে থাকে। ওইদিকে দেখা যাবে আনন্দী বাগানে চলে যায় সে হাড় খুঁজতে। তারপরেই বাগানে হাড় খুঁজতে থাকে, কিন্তু কোথাও হাড় খুঁজে পায় না। তখন আনন্দী বলতে থাকে, না না, আমার ঠাম্মির মান সম্মান আমার কাছে সব থেকে বড়, হাড় তো আমাকে খুঁজে বের করতেই হবে, কিন্তু হাড় কি পাওয়ার কোনো আশা নেই? আমার তো সন্দেহের লিস্টে সবার প্রথমে জামাইবাবু, জামাইবাবুর ঘরটা আমাকে সার্চ করতে হবে, আর সবার থেকে পারমিশন নিয়ে সবার ঘরগুলো আবারও সার্চ করতে হবে। জামাইবাবু তো পারমিশন দেবে না জানি, তাই ওদের আড়ালেই করতে হবে। এখন তো নিশ্চয়ই ওরা ব্যস্ত, তাহলে যাই ওদের ঘরটা আবার একটু সার্চ করে দেখি। এই বলে আনন্দী অয়ন্তিকাদের ঘরে চলে যায়। তারপরে পুরো ঘর আবারও সার্চ করতে থাকে, কিন্তু কিছুই পায় না। তারপর দেখা যাবে টেবিলে হঠাৎ করে আনন্দী খুঁজতে গেলে একটা বোতলে শিশি খুলে সেই আনন্দের আঁচলের কিছু একটা লেগে যায়। তখনই আনন্দী শিশিটা লাগিয়ে রেখে ঘরে চলে যায় আর বলতে থাকে, স্যার কি গরম লাগছে আমার, দূর সবার ঘরে খুঁজেছি জানেন তো, এই হারটা কি পাওয়ার আর আশা নেই, পুরো ঘর খুঁজেছি, কোনো জায়গায় হারটা পেলাম না। তখন আদি বলতে থাকে, তাহলে আর কি করার, এবার পুলিশে খবর দেই। তখন আনন্দী বলে, হ্যাঁ স্যার, পুলিশে তো খবর দিতেই হবে, তাহলে তো আর কিছু করার নেই। ঠিক তখনই দেখতে পায় আদি যে আনন্দির আঁচলটা পোড়া, আর বলতে থাকে, আনন্দী আঁচলটা পড়লো কি করে? তখনই আনন্দী বলতে থাকে, তাই তো স্যার, আমি তো আজকে চুলার কাছে যাইনি আর আগুনের কাছে একটুও যাইনি, কিন্তু পড়লো কি করে? তখনই আদি বলতে থাকে, তাই তো, কিন্তু দেখি এটা সাদা সাদা কি লেগে আছে। তখনই আদি গন্ধটা শুকতেই বলতে থাকে, এটা তো একটা মেডিসিন মনে হচ্ছে, এই কেমিক্যালটা দিলে স্বর্ণ গলানো যায়, জানো তো? তখনই আনন্দী বলতে থাকে, কি বললেন স্যার, সোনা গলানো যায়? তাহলে কি মোনাসটাকেও সোনা গলানোর জন্য এনেছে? তখন আদি বলতে থাকে, কি বলছেন আপনি? তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার, ওই জামাইবাবু নিশ্চয়ই হাড়টাকে কোথাও গলাচ্ছে। তখনই এই কথাতে আদি বলতে থাকে, কি বলছেন আপনি? তখন আনন্দী বলে, হ্যাঁ স্যার, এখনই যেতে হবে, নিশ্চয়ই গলাচ্ছে, কারণ আমি না ওই যে বোনটির ঘরে গিয়েছিলাম, তখনই একটা শিশি থেকে আমার আঁচলে সাদা সাদা কিছু একটা লেগেছিল, আর দেখুন আমার আঁচলটা পুড়ে গেল, তার মানে ওরা সোনা গলানোর জন্যই এটা এনেছে। তখন আদি বলতে থাকে, আনন্দী কি বলছেন? তখন আনন্দী বলতে থাকে, নিশ্চয়ই স্যার আগুনে পোড়াচ্ছে চুলোয়, চলুন তো। তারপরে আদিকে নিয়ে আনন্দী রান্নাঘরে যায়, গিয়ে দেখে অয়ন্তিকা বিরিয়ানি রান্না করছে। তখনই আনন্দী বলতে থাকে, বোনটি তুমি এখানে কি করছো? তখন অয়ন্তিকা বলতে থাকে, আমি বিরিয়ানি রান্না করছি। তখন আনন্দী বলে, বিরিয়ানি রান্না করছো? বাড়ির এই অবস্থা, তুমি তখন নাকি আজকে সবার জন্য বিরিয়ানি রান্না করছো? তুমি তো কোনোদিনও কোনো কাজ করতে আসো না, আর এই অবস্থায় তুমি সবার জন্য বিরিয়ানি রান্না করছো। তখন অয়ন্তিকা বলতে থাকে, দেখ ভাই, দেখ কি বলছে তোর বউ, আমি কিন্তু সবার ভালোর জন্য বিরিয়ানি রান্না করছিলাম, আর এখানে আমার দোষ হয়ে গেল। তখন আনন্দী বলতে থাকে, হাড়টাকে গলাচ্ছ তাই তো? হাড়টা গলানোর জন্য বাড়িতে কেমিক্যাল নিয়ে এসেছো? তখন এই কথাতে অয়ন্তিকা বলতে থাকে, কিসের কেমিক্যাল, কি বলছো তুমি, আমি তো কিছুই জানি না। তখন আনন্দী বলতে থাকে, একদম চুপ করো, আমি তোমার ঘরে খুঁজতে গিয়ে আমার শাড়ির আঁচলে লেগে পুড়ে গেছে আমার শাড়ির আঁচলটা, তার মানে স্বর্ণ গোলাচ্ছ, দেখি এটার মধ্যে কি? তখনই অয়ন্তিকা বলতে থাকে, না মাত্র বিরিয়ানিটা দমে বসিয়েছি, এখন যদি বিরিয়ানিটা নাড়াচাড়া হয় তাহলে নষ্ট হয়ে যাবে। তখন আদি বলতে থাকে, আচ্ছা অয়ন্তিকা তুই তো জানিস কেন এরকম বাড়াবাড়ি করছিস বলতো, দেখতে দে না। তখন অয়ন্তিকা বাধা দিলেই আনন্দী জোর করে সেই পাতিলের মুখটা খুলে দেখতে থাকে। তখন সেখানে দেখে বিরিয়ানি। তারপরেই আনন্দী বলতে থাকে, আমি নেড়ে চেড়ে দেখবো। তখনই অয়ন্তিকা বলতে থাকে, তুমি নেড়ে চেড়েও দেখবে, জানো বিরিয়ানিটা নষ্ট হয়ে যাবে। তারপরে আনন্দী দেখে দেখে যে সেখানে কিছুই নেই। তখন অয়ন্তিকা বলে, দেখেছো কিছু নেই? তখন আনন্দী বলতে থাকে, স্যার এখানে যখন কিছুই নেই চলুন তো অন্য কোনো জায়গায় গিয়ে দেখি। আচ্ছা সুপায়নদা কোথায়? তখন অয়ন্তিকা বলতে থাকে, কেন? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ জানতে হবে তো, যেহেতু ঘরের মধ্যে কেমিক্যালটা চলে এসেছে তাহলে তো আমাকে জানতেই হবে। ঠিক তখনই আনন্দের পাতিলের নিচে সে পাত্রটার দিকে চোখ যায়। তখন বলতে থাকে, এটার মধ্যে কি? তখন অয়ন্তিকা বলে, জানো না কি, এটার মধ্যে জল। তারপরে আনন্দী বলতে থাকে, জল ফুটলে তো ধোয়া বেরোতো, কই এরকম কিছু তো নেই। তারপর পাতিলাটা সরালে দেখতে পায় যে সেখানে সেই হাড়টা গলে গেছে। তখনই আদি বলতে থাকে, ছি অয়ন্তিকা ছি, হাড়টা তো গলে গেছে। তখনই অয়ন্তিকা অবাক হয়ে যায়। ওইদিকে সুপায়ন মনে মনে বলতে থাকে, না সুপায়ন না, এখন মাথাটা ঠান্ডা রাখতে হবে। তখনই অয়ন্তিকা বলতে থাকে, বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না। তখন আনন্দী বলতে থাকে, জানো না এখানে হাড় গলে একদম চাকা হয়ে গেল আর তুমি কিছুই জানো না বলছো। তারপর দেখা যাবে সেখানে বিজয়া চলে আসে, আর বিজয়া এই অবস্থা দেখে চোখে জল চলে আসে আর এসে বলতে থাকে, কি আমার মেয়ে কিনা হাড়টাকে গলিয়ে দিয়েছে? তখনই অয়ন্তিকা বলতে থাকে, মা বিশ্বাস করো আমি কিছু করিনি। তারপরে বিজয়া ঠাস করে একটা চড় মারে অয়ন্তিকাকে আর বলতে থাকে, ছি আমার না লজ্জা করছে, আমার মেয়ে কিনা চোর। তারপরে আদির বাবা অয়ন্তিকাকে বলতে থাকে, তোর কিসের অভাব বল, তুই কেন এই হাড়টা গলালি? তুই তোর ঠাম্মির কথা একবারও চিন্তা করলি না, বাড়ির কথা চিন্তা করলি না? তখন অয়ন্তিকা বলতে থাকে, আমি হাত জোর করে বলছি বিশ্বাস করো আমি এই হাড়ের ব্যাপারে কিচ্ছু জানি না। কিন্তু কেউ অয়ন্তিকাকে একটু বিশ্বাস করে না। ওইদিকে সুপান মনে মনে বলতে থাকে, নিজের পিঠ বাঁচাতে অন্যের পিঠটা খুঁজে নিতে হয়। সরি অয়ন্তিকা, আজকে আমি নিজে বাঁচতে তোমাকেই এই বিপদে ঠেলে দিলাম, কিন্তু আমি কিচ্ছু করতে পারবো না। তখনই অয়ন্তিকা বলতে থাকে, আচ্ছা সুপায়ন তুমি তো ছিলে, বিশ্বাস করো আমি এই কাজ করিনি, বলো যে আমি এই কাজ করিনি। তখন সুপায়ন বলতে থাকে, দেখো অয়ন্তিকা, তোমার সঙ্গে আমার অগ্নি সাক্ষী হয়ে বিয়ে হয়েছে ঠিক আছে, তোমার পাশে থাকা আমার কর্তব্য, কিন্তু তুমি এরকম একটা কাজ করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। তখন অয়ন্তিকা বলতে থাকে, তুমিও আমাকে এসব কথা বললে, ছি আমার না ভাবতেও কেমন যেন লাগছে। এই বলে অয়ন্তিকা সেখান থেকে কান্না করতে করতে চলে যায়। তারপরে আনন্দী বলতে থাকে, এখন কি করব? তখনই আনন্দী বিজয়া বলতে থাকে, আমি না বাচ্চাগুলোকে মানুষ করতে পারিনি, আমার সংসারটাও ধরে রাখতে পারিনি, এখন কি হবে? তখন আদি বলতে থাকে, আনন্দী এটা তো চাকা হয়ে গেছে, কিন্তু আমাদের তো এন্টিক হারটাই জমা দিতে হবে। তখন আনন্দী বলতে থাকে, জমা দিতে হবে, উপায় আছে, আমার একটা জানাশোনা শ্যাকরা আছে, সে একদম হুবহু ছবি দেখালে হুবহু হার বানিয়ে দেবে। তখন তনুশ্রী বলতে থাকে, আমি না ছবি তুলে রেখেছিলাম। তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা তনুশ্রীদি তুমি ছবিটা আমাকে পাঠিয়ে দাও, আমি এখনই সেই শ্যাকরাকে ফোন করছি। এই বলে আনন্দী ফোন করতে থাকে। ওইদিকে দেখা যাবে অয়ন্তিকা সুপায়নকে বলতে থাকে, তুমি চুরি করেছো হারটা, তাই তো? তোমার এত লোভ, তুমি শেষ পর্যন্ত নিজে চুরি করে আমাকে ভাসিয়ে দিলে। তখনই সুপায়ন বলতে থাকে, কি তোমার এত বড় সাহস, তুমি আমাকে চোর বললে? এই বলে অয়ন্তিকা মারতে যাবে, ঠিক তখনই আনন্দে গিয়ে হাতটা ধরে ফেলে সুপায়নকে ঠাসিয়ে একটা চড় মারে।